নমস্কার বন্ধুরা, সুনিতার হেসেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভেজিটেবল চপের রেসিপি। একদম দোকানের মতন কয়েকটা টিপস ফলো করলেই কিন্তু বাড়িতেই তৈরি করে নেওয়া যাবে এই ভেজিটেবিল চপ। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে দেখুন আমি একটা বিট আর একটা গাজর নিয়েছি। বিট আর গাজরটা আমি খুব ভালো করে একটু খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এরকম একটা গ্রেটারের সাহায্যে আমি মিহি করে একটু গ্রেট করে নেব। আপনারা চাইলে এখানে মিহি করে একটু কুচিয়েও নিতে পারেন, তবে এইভাবে গ্রেট করে নিলে খুবই ভালো হয়। দেখুন এখানে আমার বিট আর গাজরটা কিন্তু খুব ভালো করে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমেই আমি চপটা তৈরি করার জন্য একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, দিয়ে দিয়েছি এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে আর দিয়েছি হাফ চামচ লবণ। সমস্ত কিছু খুব ভালো করে আমি লো টু মিডিয়াম আঁচে একটু ফ্রাই করে নেব। মশলাটা দিয়ে যখন সুন্দর একটা গন্ধ বেরাতে শুরু করবে তখন আমি মশলাটাকে নামিয়ে নেব। মশলাটা ঠান্ডা হলে মশলাটার আমি একটা পাউডার তৈরি করে নেব। এবার ওই একই কড়াইতে আমি দিয়ে দিয়েছি দু টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেব এক মুঠো মতো চিনে বাদাম। চিনে বাদামটা আমি লো আঁচে খুব ভালো করে একটু ভেজে নেব। দেখুন এখানে চিনে বাদামটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই চিনে বাদামটাকে তুলে নেব। তুলে নিয়েছি চিনে বাদামটা। এবার ওই বাকি তেলেই আমি রান্নাটা করব। তার জন্য এখানে আমি হাফ চামচ পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিয়েছি তেলের মধ্যে। ফোড়নটা একটু ভাজা হয়ে এলে তখন আমি এর মধ্যে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা। এখানে আদা আর কাঁচা লঙ্কাটাকে আমি একটু থেতো করে নিয়েছি। এর মধ্যেই আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। খুব বেশি হলুদ গুঁড়োর প্রয়োজন নেই, আমি এখানে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়েছি। হলুদ গুঁড়ো দিয়ে মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা বিট আর গাজরটা। বিট আর গাজরটা দেওয়ার পরে এই মশলার সঙ্গে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। দেখুন খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি।
এবার এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী একটু লবণ।
ও মা, এটা গুলটি এক ধরনের টুপির গুলটি, বুঝেছেন? এটা আমার আরে।
লবণ দিয়ে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে আমি বিট আর গাজরটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব। একদম লো আঁচে আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। বিট আর গাজরটা লো আঁচে ঢাকা দিয়ে রান্না করলে কী হবে, তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যাবে। এখানে আমি মিনিমাম দশ মিনিট মতো আমি লো আঁচে ঢাকা দিয়ে রান্না করে নেব। এর মধ্যে আমি আলুগুলো সিদ্ধ হয়ে গেছে আমার, এই আলুগুলোকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে একটু ম্যাশ করে নেব। এখানে আমি ছোট ছোট দুটো আলুকে সিদ্ধ করে নিয়েছি। এবার দেখে নেব বিট আর গাজরটা কেমন হলো। দেখুন এখানে কিন্তু বিট আর গাজরটা অনেকটাই নরম হয়ে গেছে আর পুরোপুরি কিন্তু সিদ্ধও হয়ে গেছে। এই অবস্থাতেই আমি এখানে দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আমি এই বিট আর গাজরের সঙ্গে কিন্তু খুব ভালো করে একটু মিশিয়ে নেব। দেখুন এখানে বিট আর গাজরের সঙ্গে কিন্তু আলুটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরেই আমি যে গুঁড়ো মশলাটা তৈরি করে রেখেছি সেই মশলার থেকে আমি এখানে এক চামচ মশলা দিয়ে দিয়েছি। আর দিয়ে দেব এক চামচ পরিমাণে গুঁড়ো চিনি। এখানে আমি গুঁড়ো চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু এমনি গোটা চিনিও ব্যবহার করতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নেব চিনি আর গুঁড়ো মশলাটা। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি চিনি আর গুঁড়ো মশলা। এবার এর মধ্যে আমি দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। আর দিয়ে দেব যে ভেজে রেখেছিলাম চিনে বাদামগুলো, সেই বাদামগুলো এখানে দিয়ে দেব। আর দিয়ে দেব আমি দু চামচের পরিমাণে ব্রেড ক্রামস।
খুব ভালো করে মিশিয়ে নেব সমস্ত কিছু। মিশিয়ে নিলেই কিন্তু আমাদের পুরটা একদম রেডি হয়ে যাবে। দেখুন, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, পুরটা আমাদের তৈরি হয়ে গেছে। এবার এই পুরটাকে আমি একটা প্লেটে নামিয়ে ঠান্ডা করতে রেখে দেব। পুরটা আমি একটা প্লেটে নামিয়ে ঠান্ডা করতে রেখে দিয়েছি। এর মধ্যে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য এখানে আমি হাফ কাপের মতো নিয়ে নিয়েছি ময়দা। ময়দার ভেতরে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও করব না, আবার খুব বেশি কিন্তু ঘনও করব না। দেখুন, এখানে ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এই ব্যাটারটাকে আমি সাইডে রেখে দেব। রেখে এর মধ্যে কিন্তু আমাদের পুরটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার এই পুরটা থেকে আমি মানে কিছুটা পরিমাণে পুর নিয়ে আমি ভেজিটেবল চপের শেপে তৈরি করে নেব। এইভাবে আমি লম্বা লম্বা করেই ভেজিটেবিল চপের শেপ দিয়ে নেব। এইভাবে আমি সমস্ত ভেজিটেবিল চপগুলোকে তৈরি করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন শেপগুলো তৈরি করে নেবেন। এখানে আমি একটু বড় বড় সাইজের তৈরি করছি, আপনারা চাইলে এখানে ছোট সাইজের কিন্তু তৈরি করতে পারেন। যার যেমন পছন্দ সেই অনুযায়ী চপগুলো তৈরি করে নেবেন। এই একই রকমভাবেই আমি সমস্ত ভেজিটেবল চপগুলোকে তৈরি করে নিয়েছি। দেখুন, এখানে আমার সমস্ত ভেজিটেবল চপগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এখানে আমি নিয়ে নিয়েছি শুকনো ময়দা, নিয়েছি গোলানো ময়দাটা, আর নিয়েছি ব্রেড ক্রামস। এবার প্রথমে আমি ভেজিটেবল চপগুলোকে শুকনো ময়দার মধ্যে কোট করে নিয়ে তারপর ময়দার গোলার মধ্যে চুবিয়ে আমি ব্রেড ক্রামসে এইভাবে আমি কোট করে নেব। এখানে আপনারা চাইলে কিন্তু ডবল কোটও করতে পারেন, তবে আমি এখানে সিঙ্গেল কোটই দিয়ে নেব।
এই রকমভাবে আমি কিন্তু সমস্ত ভেজিটেবল চপগুলোকে তৈরি করে নেব। আমি যেহেতু নিরামিষভাবেই তৈরি করছি, তার কারণেই কিন্তু এখানে আমি কোনো রকম ডিমের ব্যবহার করিনি, আমি ময়দার গোলাটাই তৈরি করেছি। আপনারা যদি নিরামিষভাবে তৈরি করতে না চান তাহলে এখানে ময়দার পরিবর্তে ডিমের গোলাটা তৈরি করে নিতে পারেন। দেখুন, এখানে আমার সমস্ত চপগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। এদিকে আমি কড়াইতে সাদা তেল বসিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে তখন আমি গ্যাসের আঁচটা একদম লোতে রেখেই আমি চপগুলোকে ছেড়ে দেবো। একসঙ্গে কিন্তু খুব বেশি চপ এখানে দেওয়া যাবে না, ভেঙে যেতে পারে। তার কারণে এখানে আমি চার থেকে পাঁচটা করে চপ দিয়েই আমি চপগুলোকে কিন্তু গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। আর এগুলো ভাজতে কিন্তু খুব বেশিক্ষণ সময়ের প্রয়োজন হবে না। এখানে আমার মোটামুটি এক এক ব্যাচ ভাজতে সাত থেকে আট মিনিট মতো সময় লেগেছে। এই একই রকমভাবেই আমি বাকি যে চপগুলো আছে সেই চপগুলোকেও কিন্তু ভেজে নেব। দেখুন, এখানে আমার সমস্ত চপগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। আমি আপনাদেরকে একটা ভেঙেও দেখিয়ে দিয়েছি কতটা সুন্দর হয়েছে চপগুলো। দেখুন, দেখেই বুঝতে পারছেন একদম দোকানের মতো। এই রকমভাবে তৈরি করলে কিন্তু দোকানের থেকে কিন্তু কোনো অংশেই কম হবে না। তাহলে বন্ধুরা, আমার এই ভেজিটেবল চপের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।